আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের দেখাবো বাংলাদেশে একমাত্র নারী ফজিলুন্নেসা জমিদার বাড়ি। তো দেখুন আসলে চারপাশটা এবং এই সবগুলো মাঠঘাট দেখছেন না, এগুলো কিন্তু সব ওনার আয়তনে এই বাড়িটি করা। তো এই ছোট ছোট বাড়িগুলো ওনার বাড়ি না, এগুলো হচ্ছে তার যে কর্মস্থল বা তার সহযোগী মানুষজন ছিল তাদের এই বাড়ি। তো উনি কত বড় যে একজন জমিদার রানী ছিলেন বা জমিদার ব্যক্তি ছিলেন সেটাই আজকে আপনাদের দেখাবো। একদম পুরো চারপাশে সব কিছু মিলে যত ঘর বাড়ি এবং পুরনো দালানগুলো দেখছেন, এগুলো কিন্তু ওনার একটাও বাড়ি না, ওনার বাড়ি হচ্ছে মূলত অন্য জায়গায়। তো আশেপাশে চাপ সবগুলো হচ্ছে ওনাদের, যে বললাম হেল্পিং হ্যান্ডের জন্য যে বাড়িটি ছিল, মূলত বাড়ি হচ্ছে ওনার এটা সবচেয়ে সুন্দর বাড়ি এবং জমিদার বাড়ি এবং নবাব বাড়ি বলতে পারেন। এবং ওনার নামে একটা মসজিদ আছে এখানে চারপাশটা, যদিও এখন কেউ থাকে না, একদম পুরো ভূতের পরিবেশ, একদম পুরো পড়ে আছে। এবং চারপাশটা খুব বিশাল এরিয়া নিয়ে এবং ছয় একর জমি নিয়ে এই জমিদার বাড়িটা করা হয়েছিল একটা সময়। তো এই বাড়িটার বয়স প্রায় হচ্ছে কি দুইশো বছর যাবত, যে অনেক সময় ধরে এখানে মানুষজন আসা যাওয়া হয় না বা দেখাশোনা করে না, কিন্তু বর্তমানে এই এই বাড়িটি বা এই জায়গাটি এখন সরকারের তত্ত্বাবধানে আছে। আর ওনার বাড়িটা দেখছেন কতটা সুন্দর, সেটাই জাস্ট দেখেন। আর ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবেন। Thank you.